আসসালামু আলাইকুম viewers, welcome back to my channel Shopping Guide. আজকে আপনারা সকলেই খুবই ভালো আছেন, সুস্থ আছেন। খুব সুন্দর সুন্দর কিছু শুয়ের কালেকশন দেখাবো। পাম্প শু হিলের মধ্যে, ব্যালেন্সের মধ্যে, হাই হিলের মধ্যে, যেমন এটা হিলের মধ্যে খুবই সুন্দর লাগছে, rose gold colour, silver colour, আর একটা হচ্ছে ব্ল্যাক কালার। দাম কত পড়ছে ভাই এটা?
চোদ্দোশো পঞ্চাশ।
চোদ্দশো পঞ্চাশ। আচ্ছা, নেক্সটে চলে যাচ্ছি। নেক্সট এটা দেখেন, এটা একদম নতুন আসছে, কালারগুলো দেখেন খুব সুন্দর সুন্দর কালার। প্রাইস কত পড়বে এটা?
এটা তেরোশো পঞ্চাশ,
তেরোশো পঞ্চাশ টাকা। আচ্ছা, নেক্সট ডিজাইনে চলে যাব আমরা। এটা দেখেন, এটা ব্যালেন্সের মধ্যে বক্স হিল, প্রাইস কত এটা?
তেরোশো পঞ্চাশ,
তেরোশো পঞ্চাশ। আচ্ছা, এটা কিন্তু একদম নতুন আসছে, কিন্তু খুবই সুন্দর। এটার প্রাইস কত পড়ছে ভাইয়া?
চোদ্দোশো পঞ্চাশ,
চোদ্দশো পঞ্চাশ। নেক্সট চলে যাচ্ছি আরেকটা ডিজাইনে। এখন আমরা দেখাবো হচ্ছে এইটা, এটাও কিন্তু হিলের মধ্যে, প্রাইস কত?
তেরোশো পঞ্চাশ।
তেরোশো পঞ্চাশ। শু এর মধ্যে এটা দেখেন লোফার স্টাইলে, বাট ব্যালেন্স। এটার প্রাইস কত?
এটা পনেরোশো পঞ্চাশ,
পনেরোশো পঞ্চাশ। আচ্ছা, নেক্সট এটা দেখেন, এটার প্রাইস পড়বে তিনটা কালার, প্রাইস কত ভাই এটা?
তিনটা কালার, বারোশো পঞ্চাশ,
বারোশো পঞ্চাশ। আচ্ছা, নেক্সট আপনাদেরকে দেখাবো এই পাম্পশুটা, খুবই সুন্দর লাগছে কিন্তু দেখতে। এটার মধ্যে কালার থাকবে হচ্ছে টোটাল আপনার তিনটা, সুন্দর লাগছে কিন্তু। প্রাইস কত ভাই এটা?
তেরোশো টাকা,
তেরোশো টাকা। পাম্পের মধ্যে পাম্প শু এটা, ওয়াও, এটা খুবই সুন্দর, দুইটা কালার, প্রাইস বারোশো পঞ্চাশ।
পঞ্চাশ,
নেক্সটটা দেখাচ্ছি। নেক্সট যেটা দেখাবো সেটা হচ্ছে এইটা, এটার মধ্যে কালার থাকছে টোটাল তিন, এইদিকে ভাই এইভাবে করে, হ্যাঁ। এটার প্রাইস কত পড়বে?
বারোশো পঞ্চাশ,
বারোশো পঞ্চাশ। নেক্সটে চলে যাই, এটা তো খুবই কিউট দেখতে, জাস্ট দেখেন, আমি একটু জুতাটা দেখাই। এটার একটু নিচু কান ভাই, এটার প্রাইস কত পড়বে?
তেরোশো টাকা,
তেরোশো টাকা। আচ্ছা, এটা দেখেন, এটা আরো সুন্দর, পাম্পশোর মধ্যে একটু পার্টি পার্টি লুক, প্রাইস তেরোশো পঞ্চাশ।
তেরোশো পঞ্চাশ,
এটা দেখেন, এটার প্রাইস বারোশো টাকা।
বারোশো টাকা,
আচ্ছা, এটা দেখেন, এটার প্রাইস বারোশো পঞ্চাশ।
বারোশো পঞ্চাশ।
নেক্সট দেখাবো হচ্ছে এইটা, এটার মধ্যে কালার থাকছে স্লিপ, এটা হচ্ছে এভাবে দেখেন ভাই, যেভাবে ধরছিলেন, এই যেটা হিলের মধ্যেও ছিল, আর এটা হচ্ছে আমরা ফ্ল্যাটের মধ্যে দেখাচ্ছি, দাম বারোশো টাকা।
এটা হিলেরও ছিল, স্লিপারও, বারোশো।
আচ্ছা, এটা দেখেন প্রাইস বারোশো।
এটা স্লিপার হিল বারোশো,
এটা হিলও হয় আবার স্লিপারও হয়। এটা আবার দুইটা কালার দেখেন, একটা মিলিয়ে ফেলবেন না কারণ সবগুলো একটু কাছাকাছি দেখতে। এটা প্রাইস হ্যাঁ বারোশো টাকা।
বারোশো টাকা,
দেন এটা দেখেন, মানে ডিজাইন কিন্তু একটু চেঞ্জ আছে, হ্যাঁ, একটু এদিকে করেন ভাই। এটার প্রাইস কত পড়ছে ভাই?
তেরোশো পঞ্চাশ,
গোল্ডেনটা একটু এদিকে, এই যে দেখেন প্রাইস পড়বে তেরোশো পঞ্চাশ। এগুলো সব ফ্ল্যাটে তেরোশো পঞ্চাশ।
পঞ্চাশ টাকা,
নেক্সটে চলে যাচ্ছি, এটা দেখেন প্রাইস এক হাজার পঞ্চাশ, এটা
এক হাজার পঞ্চাশ, এগারোশো পঞ্চাশ,
এগারোশো পঞ্চাশ, এটা কত?
এক হাজার পঞ্চাশ।
এক হাজার পঞ্চাশ। এটার প্রাইস, এটা দেখেন, এটা একদম নতুন আসছে, এটা দেখেন একদম নতুন লোফার স্টাইলে।
এটা এটা নিউ, এটা লোফার স্টাইল,
এটার প্রাইস কত ভাইয়া?
তেরোশো টাকা।
তেরোশো টাকা। এটা কিন্তু ইউ শেপে, তেরোশো টাকা। নেক্সটে চলে যাই, এটা কিন্তু হালকা জিরো হিল বলতে পারেন, হ্যাঁ, এগুলো একটু পুরোটাই স্টোন ওয়ার্ক, প্রাইস এগারোশো টাকা।
এটা এগারোশো টাকা,
দেন এটা বইয়ের মধ্যে, এটার প্রাইস পড়বে
এটা বারোশো পঞ্চাশ টাকা।
বারোশো পঞ্চাশ।
এটা নতুন আসছে, তিনটা কালার, একদম ফ্লেক্সিবল,
প্রাইস পড়বে হচ্ছে দেখেন
বারোশো পঞ্চাশ,
বারোশো পঞ্চাশ। সোলগুলো কিন্তু খুবই প্রিমিয়াম। এটা
বারোশো,
বারোশো টাকা, লেদারটা কিন্তু শাইনিং লেদার, বারোশো টাকা। এটা এগারোশো পঞ্চাশ,
এগারোশো পঞ্চাশ। ডক্টর শুজ যারা চায় তেরোশো টাকা।
প্রাইস তেরোশো টাকা। আচ্ছা, নেক্সটে চলে যাচ্ছি, এটার প্রাইস কত ভাইয়া?
এটা ডক্টর শুজ তেরোশো টাকা।
তেরোশো টাকা। এটা দেখেন, এটার প্রাইস তেরোশো টাকা।
এটা ডক্টরস তেরোশো টাকা।
এটার কত?
এটা বারোশো পঞ্চাশ,
ইউ শেপের বারোশো পঞ্চাশ। ইউ শেপটা কিন্তু এখন খুব চলছে, প্রাইস বারোশো পঞ্চাশ।
বারো বারোশো পঞ্চাশ।
এটা
এটা এগারোশো পঞ্চাশ,
এগারোশো পঞ্চাশ। ওকে, কিছু কেস তো আছে, এটার প্রাইস পড়বে ষোলোশো পঞ্চাশ।
ষোলোশো পঞ্চাশ,
দেন এটা একটা আছে, এটা প্রাইস ষোলোশো পঞ্চাশ।
ষোলোশো পঞ্চাশ,
এই যে দেখেন ষোলোশো পঞ্চাশ টাকা। নেক্সটে চলে যাই। নেক্সট দেখাবো হচ্ছে স্নিকার্স।
চোদ্দোশো পঞ্চাশ,
একটু দেখি ভাই এভাবে, এই যে দেখেন এইভাবে করেন ভাইয়া, দেখেন এই যে এটার প্রাইস কত পড়ছে?
চোদ্দোশো পঞ্চাশ,
চোদ্দশো পঞ্চাশ। নেক্সটে চলে যাই। এটা দেখেন হোয়াইটের মধ্যে, এটা হচ্ছে প্রাইস স্নিকার্স পনেরোশো পঞ্চাশ।
পনেরোশো পঞ্চাশ,
আচ্ছা, স্নিকার্স এর মধ্যে এই যে এটা একটা আছে দেখেন, এটার কালার দুইটা দুইটা দেখেন ভাইয়া, এই দুইটা আগে দেখাই। এই যে দেখেন এটা আরো একটা কালার হবে চোদ্দশো পঞ্চাশ।
চোদ্দোশো পঞ্চাশ।
দেখেন খুব সুন্দর, এটা প্রাইস
এটা পনেরোশো পঞ্চাশ,
পনেরোশো পঞ্চাশ। এই যে দেখেন এগুলো গ্লাস সিলের মধ্যে পার্টি ওয়ার, প্রাইস পড়বে হচ্ছে চোদ্দশো পঞ্চাশ টাকা।
এটা চোদ্দোশো পঞ্চাশ,
নেক্সটে চলে যাই। নেক্সট আছে হচ্ছে এই জুতাটা, হ্যাঁ পেন্সিলের মধ্যে হিলে হচ্ছে ডিজাইন করা, প্রাইস চোদ্দশো পঞ্চাশ।
চোদ্দোশো পঞ্চাশ।
এটা দেখেন প্রাইস কত এটা?
এটা পনেরোশো পঞ্চাশ।
পনেরোশো পঞ্চাশ। দুইটা কালার, মানে স্টোনের কালার চেঞ্জ। এটা যেমন দেখেন খুব সুন্দর সিরামিক্সের হিল, এবং এটার কালার আছে কিন্তু দুইটা, প্রাইস পড়বে পনেরোশো পঞ্চাশ।
সিরামিক্সের হিল পনেরোশো পঞ্চাশ,
নেক্সট আছে এটা, প্রাইস চোদ্দশো পঞ্চাশ।
চোদ্দোশো পঞ্চাশ।
এটা একটা আছে সেমি ব্রাইডাল টাইপের, পুরোটাই কাজ করা, প্রাইস এটা প্রাইস কত ভাইয়া?
এটা চারটা কালার, বারোশো পঞ্চাশ।
চারটা কালার, বারোশো পঞ্চাশ। খাবো হচ্ছে এইটা, এটা দেখেন এটা খুব সুন্দর, এটার প্রাইস কত?
এটা তেরোশো পঞ্চাশ,
তেরোশো পঞ্চাশ টাকা। আচ্ছা, নেক্সটটাই চলে যাই। নেক্সট যেমন হচ্ছে এই শুটা দেখেন, এটার এটার কালার হচ্ছে দুইটা, তেরোশো পঞ্চাশ। আচ্ছা, নেক্সট এই যে বো ডিজাইন আছে, এটা একটা আছে, এটা প্রাইস এগারোশো টাকা।
এগারোশো টাকা,
এটা দেখেন এটা খুব সুন্দর, সামনে একটা সুন্দর ডিজাইন, প্রাইস বারোশো।
বারোশো।
আচ্ছা, নেক্সট যেটা দেখাবো সেটা হচ্ছে এটার প্রাইস কত?
এটা দাম পড়বে তেরোশো পঞ্চাশ।
তেরোশো পঞ্চাশ। আচ্ছা, এগুলো দেখেন এটার প্রাইস বারোশো পঞ্চাশ।
এটা পড়বে বারোশো পঞ্চাশ।
আচ্ছা, নেক্সটে চলে যাই। নেক্সট আছে হচ্ছে এই ডিজাইনটা, এটার প্রাইস চোদ্দশো টাকা।
এটা চোদ্দোশো টাকা।
এর মধ্যে কিছু ডিজাইন আছে, যেমন এটার দাম নয়শো টাকা।
এটা এটা নয়শো,
দেন এটা দেখেন, এটার প্রাইস নয়শো টাকা।
নয়শো,
আচ্ছা, এটার মধ্যে আবার তিনটা কালার, প্রাইস পড়বে কত এটা?
এক হাজার পঞ্চাশ,
এক হাজার পঞ্চাশ। এটা দেখেন প্রাইস কত এটা?
এক হাজার টাকা,
এক হাজার টাকা। ওকে, দেখেন প্রাইস কত ভাই এটা?
এগারোশো,
এগারোশো টাকা। এটা বারোশো টাকা।
বারোশো টাকা।
অবশ্যই চলে আসতে হবে হাফিজা শুজ, ইস্টার্ন মল্লিকার আপনার ছয়তলাতে পাঁচ বাই আটানব্বই নম্বর দোকান, আর ফোন নাম্বার ভিডিওর স্ক্রিনে দেওয়া হচ্ছে, অনলাইনের জন্য এখানে কন্ট্যাক্ট করবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।